হাই ছোট্ট বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো শিখি স্বরবর্ণ পরিচয়। সরয়, সরায়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, হ্রস্ব ঋ, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরায়া, সরায়াতে আম, ভারতের জাতীয় ফল আম। হ্রস্বই, হ্রস্বইতে ইলিশ, পদ্মা নদীর ইলিশ মাছ। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের খুশি ঘরে ঘরে। হ্রস্বউ, হ্রস্বউতে উট, উট চলেছে মরুর পানে। দীর্ঘ, দীর্ঘউতে উষা, উষার আলোয় কোরআন পড়ি। ঋ, ঋতে ঋত্বিক, ঋত্বিক স্কুলে যায়। এ, এতে এলাচ, এলাচের গন্ধে মন ভরে যায়। ঐ, ঐতে ওই দেখো ধেনু উঠেছে। ও, ওতে রেডিও, রেডিওতে খবর শোনো। ঔ, ঔতে ঔষধ, সময় মতন ঔষধ খাও।